হ্যালো এভরিওয়ান, আমি Supriya. আজকে বানিয়ে নিচ্ছি টেস্টি এবং ক্রিস্পি চিলি paneer খুব কম সময় এবং ইজি প্রসেসে। চলুন শুরু করা যাক। এর জন্য তিনশো গ্রাম paneer আমি কেটে রেখেছি। এবারে ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা বলে আমি ময়দা, কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো লবণ আর জল দিয়ে একটা ব্যাটার বানাচ্ছি। দেখুন ব্যাটারের এরকমই হবে ঘনত্বটা। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে paneer এর ওপর সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানো যাবে না, তাহলে paneer ভেঙে যেতে পারে। এভাবে মাখিয়ে নেওয়ার পর আমি paneer এর উপরে, ব্যাটারের উপরে paneer দিয়ে ভেজে নিচ্ছি পনিরগুলোকে। এ দেখুন, খুব বেশি হাই ফ্লেমে এটা ভাজা যাবে না, লো টু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। আমি দুটো স্টেজ করে ভেজে নিচ্ছি। এই যে এভাবে ব্রাউন করে ভাজা হয়ে গেল। এটা পুরো স্ন্যাক্সও হিসেবেও আমরা ইউজ করতে পারি, খুব সুন্দর খেতে লাগে স্ন্যাক্সও। আমার মেয়ে তো এখান থেকে কয়েক পিস খেয়েও নিল। আমার পুরোটা paneer ভাজা হয়ে গেল। এবারে গ্রেভিটা বানাবো, তার জন্য প্যানে নিয়ে নিলাম দু চামচ তেল। দিয়ে দিলাম তেলটা গরম হতে রসুন কুচি, আদা কুচি আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবারে এই তিনটেকে ভালো করে আমি মিক্স করে নেব। হালকা ফ্রাই হয়ে গেলে দিয়ে দেব আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কিউব করে কেটে রাখা আছে আমার, ওগুলো দিয়ে দিলাম এটা। এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। কালারটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আর কি। একটু ব্রাউন হয়ে আসলে আমি সস দিয়ে দেবো। এবারে তিনটে সস নিয়ে নিয়েছি আমি, তিনটে সসকে একসাথে মিশিয়ে নিলাম। সসটা পুরোটা দিয়ে দিলাম। সসটা দিয়ে আর একটু ভালো করে ফ্রাই করে সামান্য পরিমাণে জল দিয়ে ফ্রাই করে নিলাম। এবারে একটা গ্রেভি বানাতে হবে, এজন্য নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, গুঁড়ো লঙ্কা আর সামান্য পরিমাণে জলে ওটা মিক্স করে আমি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের চিলি paneer এর গ্রেভি আজকে রেডি। তাহলে পনিরগুলো আর কাঁদবে কেন, ওদেরকেও ছেড়ে দিই। আর কিন্তু আমি জল দেবো না, তাহলে paneer এর ক্রিসপিনেসটা থাকবে না। ব্যাস, আজকে রেডি হয়ে গেল আমাদের চিলি paneer। video ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার অনুরোধ রইল সবাইকে একবার করে বানিয়ে বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য। আবার দেখা হবে অন্য কোনো video তে। সবাই ভালো থাকবেন।